বন্ধুরা, মাছ আর মাছ, ওরে মাছ, এ কি সুন্দর মাছ দেখেন। এই যে লাফ দিচ্ছে, এরা সব মনে হচ্ছে জিম করে আসা মাছ। এই যে সব হাইটেকের মাছ, এই একটার পর একটা মাছ, ওরে মাছ দেখেন, এই যে কি সুন্দর লাফালাফি। এখনো কমতি নাই, মাছ আর মাছ। বন্ধুরা, মাছ ধরতে যদি জলে না নামা হয়, মাছ ধরার অভিজ্ঞতা লাভ করা যায় নাকি? আমি কিন্তু আজকে এই দুপুর টাইমে মাছ ধরা হচ্ছে, এই কারণে জলে নেমে গেছি। প্রচন্ড ঠান্ডার ভিতরে নামতে খুব ভয় করে। তো এখন দেখেন ড্রেস আছে কিন্তু মাছ ধরার ড্রেস, আর আমরা চলে আসি ফ্রেন্ডস ভিলেজ লাইফে। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আপনারা অবশ্যই আমাদের সাথে আসবেন। আর আমাদের আজকে দেখেন এই যে কাছেই চলে আসি, ওই দেখেন আমাদের ভাইরা কিন্তু মাছ ধরতে নেমে গেছে। আমরা ওই মাছ ধরা দেখাবো আপনাদের। কিন্তু এখন মাছ ধরা কিন্তু চলমান। আর এখানে, হ্যাঁ, এখানে মাছ ধরা দেখেন কত সুন্দর এইভাবে ভাইরা জালটা বিছাচ্ছে। আমরা যে দেখবো ভাইরা কি মাছগুলো ধরে। কিন্তু ওখানে কিন্তু অনেক বড় কর্মযজ্ঞ চলছে, 6 থেকে 7 জন মানুষ দেখেন পরপর ডুব দিচ্ছে আর জালটা বিছাচ্ছে। চলেন আমরা দেখি ওরা কি মাছ ধরে। দেখেন এই যে আমরা কিন্তু জলে নেমে যাচ্ছি, এখান থেকে এখন ভাইদের কাছে যাব। জলে না নামিলে কেহ শেখে না সাঁতার, সেরকম মাছ ধরতে গেলে অবশ্যই আপনাকে জলে নামতে হবে। আপনি যদি কূলে বসে থাকেন কখনোই মাছ ধরতে পারবেন না। আর দেখেন এই ভাইরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই জলের ভিতরেই সময়টা কাটায়, আর তাদের কিন্তু অক্লান্ত পরিশ্রম হয়, মানে তাদের যে পরিশ্রম কথা এটা কিন্তু ভাষায় বর্ণনা করলে কম হয়ে যাবে। তো আমরা তাদের কাছে যাই, যে তারা কিভাবে মাছগুলো ধরছে সেইটা একটু দেখি, চলেন। এই দেখেন মাছগুলো কিন্তু লাফালাফি শুরু করে দিছে। এই যে কি সুন্দর সুন্দর মাছ দেখেন, একটার পর একটা লাফাচ্ছে। আর এখানে কিন্তু এই যে এড়া ডুব চলছে। আর এই যে মাছগুলো দেখেন সব বিশাল বিশাল সাইজের মাছ, লাফের পরে লাফ দিয়ে চলছে। এখানে এই যে ডুব, কি সুন্দর মাছগুলো দেখেন। যে বন্ধুরা, মাছ আর মাছ, ওরে মাছ, এ কি সুন্দর মাছ দেখেন। এই যে লাফ দিচ্ছে, এরা সব মনে হচ্ছে জিম করে আসা মাছ। এই যে সব হাইটেকের মাছ। মাছগুলো দেখেন একবার, কি অসাধারণ।
জাল কিন্তু প্রায় চলে আসছে কাছে, আর বাইরে এড়া ডুব দিচ্ছে। এই যে এড়া ডুব দিয়ে যে মাছগুলো ধরছে, আর এখানে সাদা মাছগুলো কিন্তু প্রচন্ড লাফালাফি শুরু করছে এড়া ডুবের কারণে। এই যে মাছটা দেখেন, এই যে এড়া ডুব দিয়ে মাছ কিছু ধরে নিয়ে আসছে, সাদা মাছগুলো। এই একটার পর একটা মাছ, ওরে মাছ দেখেন, এই যে কি সুন্দর লাফালাফি, ও মাছের অসাধারণ লাফালাফি। এই যে একটা মাছ চলে যেতে লাগছিল, আমার ফোনের পরে এসে একটা মাছ পড়ছে, অল্পের জন্য আমার ফোনটা জলে পড়ি নাই। ও মাছ দেখেন কি সুন্দর একটা মুহূর্ত এখানে, শুধু মাছ আর মাছ। ও এখানে মাছ কি সুন্দর লাভ মাছের।
তাহলে আমি 10 না।
দেখেন মাছ এখানে কিন্তু জোড়ায় জোড়ায় মাছ লাফাচ্ছে।
আর তুমি থাকবে না, ফেরি দিতে ডাল আছে কোনে আরো
আর আমরা অল্প তো জায়গায় তো এখানের মাছগুলো আমাদের অল্প পাবো, বেশি পাবো না, কিন্তু এখানে কিন্তু মাছগুলো কিন্তু অসাধারণ বড় বড় সাইজের মাছ পাবো এখানে। এই যে জালটা কিন্তু আমাদের চলে আসছে সাইডে, আর এই জালগুলো এখন উঠানো হচ্ছে।
উড়ো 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 যাবে না আগে থেকে। মাছ উঠে দাও, এক হাঁড়ি মাছ ধরার দরকার ফুল
এই যে দেখেন, এই যে ডালের সাথে সাথে মাছগুলো উঠছে, মাছগুলো লাফালাফিটা একটু দেখেন। ওরে মাছ!
হবে না।
আমাদের জাল টানা শেষ, এখন আমরা কিন্তু এই যে জালটা কাঁচাচ্ছি, কাঁচাই এখন আমরা
বলতে পারো
এই জায়গায় মাছটা ধরা শুরু করবো।
এই পুঁটি মাছও কাঁচাই নিয়ে এসো একবারে।
ওরে মাছ প্রচুর পরিমাণে দেখেন, এই যে সোনা কড়ি থেকে পুঁটি মাছ উঠছে, কত অসাধারণ মাছগুলো একটু দেখেন। এটা কিন্তু আমরা এইভাবে কিন্তু প্রচুর কষ্ট হয় এই জালগুলো ঝাড়তে ঝাড়তে কিন্তু প্রচুর কষ্ট হয়। এই যে মাছ, এই যে সাথে ডাল, এই যে ডাল রয়েছে, ডাল বের করে, হ্যাঁ ভিতর দিয়ে ডাল রয়েছে। দেখেন
আপনি আসুন, সব
উৎসাহেরও কমতি নাই আর কষ্টেরও কমতি নাই। এই মাছগুলো ধরা যে কি কষ্টের ব্যাপার। আর এই সকাল থেকে এই ঠান্ডার ভিতরে এই মাছ ধরতে,
অসাধারণ। দাগি দাও, দাগি দাও, দাগি দাও।
এই দেখেন আমরা কিন্তু মাছ পেয়ে গেছি রে, মাছ পেয়ে গেছি।
এ কি এই ওদি হুটি না
দেখেন এই যে সেই আমাদের অন্যান্য মাছগুলা, মাছ আর মাছ।
শোন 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 শোন, এটা এক চলবে, এটা শুটিং চলবে।
এই যে রঙিন মাছ, দেখি সাইডে দেবা।
ছাড়ি দেন, ছাড়ি দেন। হ্যাঁ হ্যাঁ, এটা ছাড়ি দেবো।
আলাদা আরো তো জাতীয়
ধরো এলোমেলো ও দেই সব খাই দে
কাতলা কিনবো, কাতলা। না, এলোমেলো
বসাই দেওয়া হচ্ছে না ধরা।
মাছ
বন্ধুরা, এই যে আমাদের কিন্তু মাছগুলো, আমাদের কিন্তু এবার একটা কোষ হয়েছে, আর কত সুন্দর মাছ পাইছি আমরা দেখেন।
রাস্তাঘাট আছে আর একেবারে কোপ দাও।
এই দেখেন, এই যে আমাদের সেই রুই মাছের সাইজ গুলো দেখেন, কি অসাধারণ সাইজ আর কতটা অসাধারণ এইখানে মাছগুলো।
মনে আছে যেন মাছ নাই, এক বস্তা ধরবে না রে, 50 কেজি সাদা মাছ হবে রে, 50 কেজি সাদা মাছ আছে।
এই মাছগুলো কিন্তু
50 কেজি।
হ্যাঁ,
50 কেজি তো ধরবে, বেশি ধরবে বস্তা।
বস্তাটা ধরা
কত সুন্দর মাছ হয়েছে আমাদের।
এগুলি উল্টো হয়ে যায়, উল্টো গেল ভাই।
মাছ ধরা মানে জাল উপরে গেছে।
কি আমার সব মাছ ধরছে, সব লোক ধর মাছ ধর।
এ নাম নাম কলম।
ভাই রাত করবে না,
মাছ আমার কাছে খুব কম জাতি করে।
বান্ধিবে।
তোমার
এই যে কিন্তু আমরা এই যে এখন মাছগুলো কিন্তু বেছে বেছে ধরতেছি, দেখেন এই মাছগুলো কিন্তু আমরা এখন বেছে বেছে ধরতেছি।
এ রুবেল, ওই পামন্টু ওই পাওটা ওই মাছটা ছাড়াই দেওয়া যায় নাকি?
আমরা যে ছোট মাছগুলো আছে ছোট মাছগুলো ধরতেছি, ছেড়ে দিচ্ছি, আর বড় মাছগুলো ধরতেছি।
জাল আনা লাগবে না, তাহলে তো ওই
আবার আসলে ইয়ে ছেড়ে দিই।
ওই ফ্যান তো
এখানে
আবার এটা
রঙিন মাছ আছে, মাছ কিন্তু আজকের মধ্যে ধরা শেষ। আর এই যে এই যে অবাঞ্ছিত মাছ, এগুলো কি করবেন দাদা?
ওগুলো বাজারজাত করবে।
এগুলো বাজারজাত করতে হবে, ছোট ফুটি মাছ।
বাজারজাত করতে হবে না?
হ্যাঁ
ওগুলো দাম আছে কেমন এখন বাজারে?
এটার দাম বেশি। 8,000 টাকা মন আছে, 9,000 টাকা।
এত দাম?
হ্যাঁ, এগুলোর দাম ভালো।
হ্যাঁ, এগুলোর দাম ভালো।
তাহলে তো এগুলো তো আরো আমাদের চাষ করলে ভালো হয় নাকি?
চাষ করা লাগে না এগুলো, মনে করো জোয়ারে হারিয়ে মানে ডুবালি
এগুলো
হ্যাঁ, এমনি হয় না।
এমনিতেই আমাদের ঘেরে হয়। হ্যাঁ
হয়।
এখন এই মাছগুলো আমরা চাষ করি না, কিন্তু এমনি হয়। এখন আমাদের তো আজকের মধ্যে জাল টানা এখানে শেষ। একটু টাটা দিয়ে দেন, Tata tata.
কই মাছটা এদিকে দেন।
Tata.
Bye bye.
নগদ নগদ।
কথা কইও শেষ করতে তোমার ভিডিও করা হচ্ছে কিন্তু।
আপনারাই যে দেখেন মাছ এখন বাজারজাত করতে নিয়ে যাচ্ছি। ওই যে রাজ রানী লক্ষ্মী পঞ্চগড়, এদেরকে এখন এই যে বাজারে নিয়ে যাচ্ছি। আপনারা দেখছেন এই যে সেই কাতল মাছ, এই যে
দিন পরে এই সেই জাহিদ ভাই, সে কিন্তু এখন খেতে বসছে। আর সে কিন্তু এখন এই যে খুবই সাধারণ নিজের হাতের রান্না, দেখেন এই যে ভাত রান্না করছিলেন, আর এই যে বেগুন আর আপনার কি চিংড়ি মাছের তরকারি দিয়ে খাচ্ছেন।
চিংড়ি মাছ। হ্যাঁ,
এখন প্রায় 1টা বেজে গেছে, এখন তার হলো সকালে খাওয়া চলতেছে। আপনাদের যে ঘেরে মাছ ধরা দেখালাম সেই ঘেরটাই তার। আর তার ঘেরে এই মাছ ধরা শেষে এখন এই যে মাছটা বাজারে পাঠিয়ে দিয়ে এখন সকালের খাওয়াটা খাচ্ছে।
এখন আবার এই খাওয়া খাইয়ে দৌড়বো 12টা ঘেরে খাবার নিয়ে।
12টা ঘের খাবার দিতে হবে আপনার।
হ্যাঁ, 12টা ঘেরে খাবার দিতে যাব।
এটা তো আপনার অন্তত 5 কিলোমিটার 6 কিলোমিটার হাঁটা লাগবে,
আমার একটা ঘেরে আছে 1 ঘন্টা যাওয়া আসা।
1 ঘন্টা যাওয়া আসা।
হ্যাঁ,
এ কিভাবে পারেন আপনি?
উপরে আল্লাহ করাই বিদায় আমি করি।
আচ্ছা, দেখেন কতটা আস্থা আছে আল্লাহর প্রতি। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি খাওয়া দাওয়া করেন, আমরা আবার আসবো আপনার কাছে। আমরা সেই সকাল থেকে পরিশ্রম করে এই মাছটা ধরতেছি,
এখন ফেরে ফেলাম।
এখন ফ্রেশ হলাম,
এখন কেবল ফ্রেশ হলাম। দেখেন এখনো ভিজা আছি, এখনো ফ্রেশ কেউ কেউ হয়ে পারিনি।
হই নেই, হাত পা ধুয়ে বাড়ি নাই, খাবার খাবার সকাল
তো আপনারা যদি আমাদের একটু লাইক কমেন্ট আর শেয়ার না করে দেন, হ্যাঁ তাহলে বলেন না যে বুয়া শোনেই না তো দর্শক আমাদের কথা।
করেন, তাহলে আমরা কিভাবে বাঁচবো? দর্শক ভাইরা, আমরা গরিব মানুষ, আমার দিকে একটু আপনারা চাইয়েন, তাকান।
তাই কেন?
আর কতকাল পরের বাড়ি খাটবো? আমরা যদি একটু লাইক করেন, শেয়ার করেন, কমেন্টস করেন, তাহলে আমরা খুব খুশি হই যে না, বাগেরহাটে জাহিদ ভাই খুব পরিশ্রম করে, ঘের নিয়ে মাছ নিয়ে একটু শেয়ার করি।
তাহলে সবাইকে টাটা, আপনারা সবাই ভালো থাকবেন।
Bye bye.
হ্যাঁ, গুড।